কিশোরগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিয়েছেন প্রায় 2000 মানুষ। মঙ্গলবার হয়বতননগর এলাকার মৎস্য ইনস্টিটিউট প্রাঙ্গণে দেওয়া হয় এই সেবা। 19 পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে সেনাবাহিনীর বিশেষজ্ঞ মেডিকেল টিম রোগীদের বিনামূল্যে পরামর্শ ও ঔষধ সরবরাহ করে। সকাল থেকেই ক্যাম্পে উপচে পড়ে মানুষের ভিড়। সেবা নিতে আসা অনেকেই জানান, সুশৃঙ্খল ও যত্নশীল ব্যবস্থাপনায় তারা অত্যন্ত সন্তুষ্ট। জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা বলেন, লক্ষ্যমাত্রা ছিল 1200 জন, কিন্তু মানুষের বিপুল উপস্থিতিতে সেবা নিতে আসে প্রায় 2000 রোগী। জেলা CEO lieutenant colonel Safat Ahmed জানান, সাধারণ মানুষের জন্য সেনাবাহিনীর মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পিং করা হচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্পিং, এখানে তারা প্রেসক্রিপশন পাবে এবং ওষুধ পাবে, সাথে ফ্রি ওষুধ পাবে। এটা আমরা 6 তারিখ থেকে দেখেছি যে 6 তারিখ থেকে প্রচার প্রচারণা করা হয়েছে, আমাকে আগে জানানো হয়েছে। আমিও সানন্দে এটা গ্রহণ করেছি যে না, আমাদের এলাকার লোকজনের জন্য এটা খুবই দরকার। ইতিপূর্বে ইটনাতে একটি করা হয়েছে, আপনারা জানেন, সেখানে ব্যাপক সাড়া ছিল। আর 500 জনের লক্ষ্যমাত্রা ছিল, সেখানে 528 জনকে সেবা দেওয়া হয়েছে। আজকে আমাদের লক্ষ্যমাত্রা আছে 1200 জনের। আশা রাখি লক্ষ্যমাত্রা চেয়ে সম্ভবত বেশি হয়ে যাবে। আপনারা দেখছেন ব্যাপক সাড়া এবং জনগণের ভিতরে খুব উৎসুক, চিকিৎসা নেওয়ার জন্য, ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে আসার জন্য খুব উৎসুকতা দেখা যাচ্ছে। খুব স্বাচ্ছন্দ্যে তারা এটা অপেক্ষা করছেন এবং সহায়তা করছেন মেডিকেল টিমকে। ধন্যবাদ।